কি হলো, দাঁতে পোকা হয়েছে? দেখি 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 কি হয়েছে, পোকা হয়েছে দাঁতে? তোমার নাম বলে দাও সবাইকে, বলো তোমার নাম বলে দাও। চিনি। তোমার বাড়ি কোথায়?
পান বাড়ি।
দাও প্রসাদ দাও। এই দেখো বন্ধুরা, এই যে ভোগের প্রসাদ, প্রসাদ দর্শন করো সবাই। এই ভোগের প্রসাদটা কে খাবে? অনি নে তুই একটু, আমি একটু, অনি একটু নাও, একটু নাও প্রসাদ তো। তা আমি খেয়ে নিলাম, ঠিক আছে। জুতা দিচ্ছে কেন? কোথায় যাবে ও? আর কোথায় যাবি?
একটু পরে যাবো বাবা।
একদম নিবি না ওকে, নিবি না ওকে। ও মা বাইক দেখাচ্ছে। বাবা ছালো।
দাদা কি বলে?
মামা খাবে, মামা এখন খাবে। তুমি তোমাকে ম্যাগি বানিয়ে দিবে, এগুলো করুক তারপরে। হ্যাঁ বাবা,
যাবো তো যাবো, দাঁড়াও।
তুমি কোথায় যাও বাবা? ওই দে ও কান্দে দেখ। ও মাম্মা, ও করলো, ও তার জন্য করলো। মামাকে রাখছো? এ চিনি পড়ে যাবি বাবা, পড়ে বাইকে উঠে। এদিকে আসো, এদিকে আসো।
না দোকান করবে না, পরে খেলবে।
পড়ে যাবি রে। ও ও বলে মামা। ছালো ছালো। এই আমাদের চিনি বুড়ি রাগ করেছে, দেখো দেখো বন্ধুরা, এই যে দেখো চিনি খুব রাগ করেছে, ওকে ঘুরতে নেয়নি বলে। কি হলো সোনা, তুমি রাগ করেছো?
ও তো গেছিল।
ও তুমি বাইকে ঘুরু ঘুরু দিয়ে আসলে না? ও গুলো গুলো। ও তাই, চলো আমি তোমাকে নিয়ে যাব, চলো বাইকে। এই কি হচ্ছে এগুলো? এত বড় গাড়ি কার এটা? তোর? ও তোমার? কার?
আমাদের গিফট কই?
দিব দিব। অর্কা চলে গেল।
বাবান কোন শাখা? কি রে, কোন শাখা?
মন পড়ছে দেখ। শাখা মেলা থেকে।
কেন মেলা থেকে পড়বো আমি? আমার শাখা ভালো হয়েছে, কেন পড়বো?
কি করছো মা? চাটনি করছো? এই যে দেখো বন্ধুরা, আমাকে একটু টেস্ট করতে দিয়েছে, একটু খাই, কেমন হয়েছে দেখি। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে।
সানগ্লাস আনতে গেছি, চল দেখি আমি তো বলছি, আমি নিজে আমি তো আগেও বলছি আমার একটা সানগ্লাস গেছি আনতে। হ্যাঁ পড়তে গেছি।
ওই দেখ, ওই যে ওরে বাবা, কোথায় যাবি, কোথায় যাবি?
ওরে বাবা, দুজনই বাইকে উঠবি। একটু কোলে নাও, কোলে নাও, ডেনা খান ধরে রাখছে দেখো তো।
হ্যাঁ, তারা দুঃখ করে দেখে নাই।
এই, কি করছিস?
এই দেখো, ওরে ডাক দাও, ওরে ডাক দাও,
এদিকে আয়।
না, দুঃখ করে এখন দেয় নাই, আমি চা খাবো।
এই অনি, এই অনি, কি করছিস তুই এখানে? এই কাঁঠাল কি করবি?
হ্যাঁ টাটা।
বাবা, অনেক কাঁঠাল হয়েছে তো।
আমি নিয়ে যাবো,
দেখো বন্ধুরা, কত কাঁঠাল হয়েছে।
আমি নিয়ে যাব।
তুমি নিয়ে যাবে?
হুম।
চলো। এই কোনটা নেবে বলো?
কোনটা?
কোনটা নেবে?
এই বড়টা।
এই বড়টা? ঠিক আছে যাও, আমি এই বড়টাকে এখন কিন্তু কাটবো কি করে?
একটা ইচ্ছে।
কি করে কাটবো?
বাবা, বাবা, এটা কেমন ধরে থাকবে টাটা?
কেমন করে কাটবে?
এইভাবে এইভাবে খেতে হয়।
এইভাবে এইভাবে কাটতে হবে। দেখো গাইস, আমাদের কাছে কি সুন্দর বাতাবি লেবু হয়েছে। দেখো গাছটা একদম হেলে গেছে। এই দেখো কি সুন্দর, আরো উপরে আছে দেখো। কি করছিস তুই? এ মা, দেখো ফ্রেন্ডস, দেখো অনির কাণ্ড, দেখো বাতাবি লেবু পাড়ছে গাছ থেকে। এই তুই নামবি? তাও টুল নিয়ে এসছিস? এই আস্তে আস্তে আস্তে, পড়ে যাবে তো। অনি কি করছিস তুই?
আমি ঝুলাবো, আমি ঝুলাবো, পরে যাবে।
আমি ঝুলাবো, পালিয়ে যাবে। কি হবে পড়ে গেলে? তোর মাথায় পড়বে।
আরে।
এ রাম, উপরে উঠে গেল তো। একটা তো পারলি। এই দেখো ফ্রেন্ড, এই যে দেখো অনি এটা পারলো গাছ থেকে। কি সাহস ছেলেটা। নে ধর। এ রাম।